তো হ্যালো ফ্রেন্ডস, তো আবারও একটা ডেক নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। তো এটা যাচ্ছে বাঁকুড়া সামরোঘাট। তো এটা ছোটো করে আমি টেস্টিং নিয়ে ছেড়ে দিচ্ছি, কারণ প্রচুর কাজের, মানে প্রচুর কাজের প্রেশার আছে, চাপ আছে। তো এটা বাঁকুড়া সামরোঘাট যাচ্ছে। নেক্সট আসছে আপনার উত্তরপ্রদেশ ফিরোজাবাদ, চাহাত ডিজে। তো সাউন্ড সেট আপের নাম চাহাত ডিজে। তো নেক্সট जो आ रहा है, তো এটা আমি জাস্ট ছোটো করে টেস্টিং নিচ্ছি, কারণ যেভাবে মানে একদিন কি দুদিন অন্তর অন্তর মাল বেরোচ্ছে, তো প্রতিদিন টেস্টিং করলে পাড়া প্রতিবেশী মানে একটু যাকে বলা হয় তিত বিরক্ত হয়ে যাওয়া বা বিরক্তি প্রকাশ করা। তো আমি জাস্ট কোনো রকম ছোটো করে একটা টেস্টিং নিয়ে আমি ছেড়ে দিচ্ছি। তো আপনারা দেখতে থাকুন debashis audio system, পূর্ব বর্ধমান থেকে বাংলার সব থেকে বড় অলরাউন্ডার, যেটা বলা হয় আপনার RCF 4D 6D JBL, আপনার সমস্ত ধরনের প্রেসার বোর্ড আপনি এখানে পাবেন এবং সমস্ত রকমের। তো দেখতে থাকুন।
আশা ছিল, ভালোবাসা ছিল, আজ।
এটা আপনার বেস, আপনি এটা হচ্ছে first bass, second bass, third bass, এটা হচ্ছে আপনার লো বেস। তো আপনি পরপর তিনটে বেস আছে এবং লাস্টে একটা টোন আছে। তো এটা হচ্ছে আপনি এটা জিরো থাকা অবস্থায় আপনার এটা পুরো যাকে বলা হয় আপনি যতটা প্রয়োজন আপনি দেবেন এবং স্ট্রোকটা আপনি পরে আপনার প্রয়োজন মতো আপনি তুলবেন। যাকে বলা হয় প্রতিটা বেসের যে কাজ বা স্ট্রোক বেসটার যে কাজ পুরো ব্যালেন্স। স্ট্রোক বেসটা আলাদা জন্যে এটা পুরো আমি একটা ভলিউম দিয়েছি যাতে বুঝতে সুবিধা হয়। এটা স্ট্রোক বেস বলতে পুরো ফুল টাইট যে বুকে লাগা বেসটা।
এই সেই কৃষ্ণচূড়া, যার তলে দাঁড়িয়ে চোখে চোখ হাতে হাত।